স্যার এগুলো কি দিচ্ছ?
মাছের খাদ্য,
কি মাছ মারবা আজকে?
ছোট মাছ,
ছোট মাছ। কি কি মাছ ধরে?
ট্যাংরা, পুঁটি, গুলশা।
হুম, আপনারা দেখতে পাচ্ছেন আমার সুমন স্যার মাছ মারার জন্য মাছের খাবার আর কি বানাইছে, সেই খাবারগুলো দিচ্ছে। আর আসছি আমরা আজকে কলেজের এখানে, কলেজের সাইডে একটা কলেজের পাশ দিয়েই এই যে কলেজ, এটা নবীগঞ্জ সরকারি কলেজ। এই কলেজের পাশে একটা ছোট্ট একটা নদী, খাল নালার মতো বয়ে গেছে। এখানে সুমন স্যার বরাবরের মতো মাছ মারে, প্রতিদিনই মারে। তবে আজকে আমার সাথে করে নিয়ে আসছে, আমিও আসছি। এই যে দুইটা বড়শি, একটা দিয়েও মারবে, একটা দিয়ে আমি।
তাহলে
আপনারা দেখবেন আজকে কতগুলা মাছ মারি।
কাছে নাই,
হুম
এর মধ্যে আটকায় আর কি, চেক করো না।
হুম এই যে সুমন স্যার একটা মাছ ধরে ফেলেছে। কি মাছ এটা স্যার?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ না?
জি,
আচ্ছা ঠিক আছে, খুব ছোট ছোট না?
ট্যাংরাগুলো ছোট ছোট স্যার। হ্যাঁ,
দেখি দেখি কতটুকু। ও আচ্ছা, যাই হোক, এটাতে কয়টা হলো? আরে আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
দুইটা, তুমি একটা মারছো, আর একটা মাছ পেয়ে ফেলেছি আমরা। স্যার দেখো একটা মাছ।
ও আচ্ছা, দেখছো কয়টা মাছ মারলাম তুমি?
হ্যাঁ
এটাতে তিনটে না?
হ্যাঁ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। আচ্ছা
একটা পুঁটি মাছ ধরে ফেলেছি, এইমাত্র একটা পুঁটি মাছ ধরলাম।
হুম, দেখি এই যে আর একটা মাছ, এটা কি মাছ?
একটা পুঁটি মাছ ধরেছি স্যার, পুঁটি।
পুঁটি মাছ। অনেকগুলো তো মারছে না?
হ্যাঁ,
অনেকগুলোই হয়েছে, দেখি তাও রাখো। বাস।
আকাশ বালানা তো,
আসলে আজকে
বৃষ্টির জন্য
আবহাওয়াটা মেঘলা থাকার কারণে, বৃষ্টি থাকার কারণে আজকে মাছ অত ধরতেছে না।
মাছে টান দিচ্ছে না।
ধরতো যদি কি কয় আকাশটা পরিষ্কার থাকতো, রৌদ্র থাকতো, তাহলে।
ধরতো আরেকটা পুঁটি।
এই যে আরেকটা ধরছি, আরেকটা পুঁটি, এই যে এই যে পুঁটি মাছ। এই পুঁটিটা অবশ্য বড়। আচ্ছা হুম, দেখি দেখি স্যার, এবার দেখি।
দেখতেছি, দেখি মনে হয় টোপ খেয়ে ফেলছে।
হুম,
ফেলো ফেলো ফেলেছে। এটা এবার অবশ্য পারে নাই, দেখা যাক। আবার আবার পালাইছে স্যারে। এই যে বসছি, এই যে আরেকটা ধরছি সরপুঁটি মাছ। দেখি কই।
ছোট।
আচ্ছা, ছোট ধরছে না। আচ্ছা, এই যে আরেকটা ধরছে,
আর একটা পুঁটি চার।
এই যে পুঁটি। এই যে আরেকটা ধরছে। কই, অনেকগুলো হয়েছে মাছ। আচ্ছা, বন্ধ করি এখন। হ্যাঁ,
এই যে আরেকটি পুঁটি মাছ ধরে ফেলেছি। এই যে আরেকটি পুঁটি মাছ ধরে ফেলেছি। এই যে আরেকটি পুঁটি মাছ ধরে ফেলেছি। আরেকটি মাছ ধরে ফেলেছি। আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি। আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি। প্রিয় দর্শক, আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি। আরে প্রিয় দর্শক, আমরা আরেকটি মাছ ধরে ধরতে পেরেছি, পুঁটি মাছ। প্রিয় দর্শক, আমরা আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি।
প্রিয় দর্শক, আমরা আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি। আমার সাথে আছে আমার স্যার, সেও মাছ ধরছে, সেও অনেকগুলো মাছ ধরতে পেরেছে। স্যারেও একটি মাছ ধরে ফেলেছে, স্যারেও একটি এইমাত্র পুঁটি মাছ ধরতে পেরেছে।
বিশাল বড় পুঁটি ধরছি। হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি। প্রিয় দর্শক, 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 আমার বিএসসি স্যারে আরেকটি মাছ হিট করছে।
এটা এটা নিয়ে সর্বমোট তিনটা না যে পুঁটি মাছ।
হ্যাঁ, পুঁটি মাছ, এটা বড় পুঁটি।
হুম,
প্রিয় দর্শক, আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি। আরেকটি পুঁটি মাছ ধরতে পেরেছি প্রিয় দর্শক।
আচ্ছা।
প্রিয় দর্শক, আজকের মতন মাছ ধরা এখানেই শেষ করছি। আজকের ফলাফল কি পরিমাণ মাছ আমরা ধরতে পেরেছি আপনাদেরকে দেখাবো। তো লাইটটা ধরো, আমরা কি পরিমাণ মাছ ধরতে পেরেছি। আজকের ফলাফল এই পরিমাণ মাছ আমরা ধরতে পেরেছি। তা আজকের মতন বিদায়। আসসালামু আলাইকুম।